আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণী আজ আমরা স্বাস্থ্য ও সুরক্ষার অনুসন্ধানমূলক কাজ প্রতিবেদন সমাধানটি দেখব। প্রশ্ন নম্বর ৩, স্বাস্থ্যকর জীবনযাপনে উদ্বুদ্ধকরণ। আর এটির মূল প্রশ্ন হচ্ছে সংক্রামক ও অসংক্রামক রোগের সচেতনতার জরিপ। এটি তোমাদের পাঠ্য বইয়ের ৯০ পৃষ্ঠা থেকে রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি এই চ্যাপ্টার থেকে তোমাদের নেওয়া হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবে। ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাদেরকেও তাদের অ্যাসাইনমেন্ট সমাধানে সহযোগিতা করবে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, পরবর্তীতে যেন কোনো ভিডিও মিস না হয়ে যায়। তাহলে চলো আজকের সমাধানটি দেখে নিই। প্রশ্ন ছিল সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। বিষয় হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য আদান প্রদান ও উদ্বুদ্ধকরণ, যেখানে কতজনের কাছে পৌঁছাতে পেরেছি এই তথ্যগুলো আমাদেরকে ছকে ইনপুট করতে হবে। আর টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ, অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপনের স্বাস্থ্যকর অভ্যাস, অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপনের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে উদ্বুদ্ধকরণ, এইগুলো আমরা পূরণ করে দেখব। আর আমাদের প্রয়োজনীয় সামগ্রী হতে পারে স্বাস্থ্য সুরক্ষা বই, খাতা কলম পেন্সিল, কাজের ধারা, অন্যকে উদ্বুদ্ধ করতে তৈরি করা লিফলেটটি দেখো। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছিলে তাদের সচেতন করো। ছকটি পূরণ করো এবং প্রয়োজনে নিচে দেওয়া নমুনা উত্তরের সাথে মিলিয়ে নিতে পারো। তাহলে আমরা এ পর্যায়ে হচ্ছে নমুনা উত্তরটি দেখে নেব। যেহেতু এটি প্রতিবেদন আকারে জমা দিতে বলেছে তাই আমরা প্রতিবেদনের আকারেই জমা দিব। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, এখানে তোমরা নিজেদের নামটা লিখে নেবে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে পলাশথানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ নরসিংদী, এখানে তোমাদের নিজেদের প্রতিষ্ঠানের নামটা লিখে নেবে। প্রতিবেদনের শিরোনামে দেবে হচ্ছে সংক্রামক ও অসংক্রামক রোগ সচেতনতার জরিপ। গাইড বা বিষয়ভিত্তিক শিক্ষকের নাম, তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষকের নামটা এখানে বসিয়ে দিবে, সিনিয়র শিক্ষক স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ের। জমা দেওয়ার তারিখ হচ্ছে ৮/১০/২০২৪। এটি তোমাদের প্রয়োজন অনুসারে, অর্থাৎ তোমাদের যে তারিখে জমা দিতে বলেছে সেই তারিখ অনুসারে এখানে লিখে নেবে। এ পর্যায়ে আমরা ছকের বাকি অংশটুকু দেখে নেব, যেখানে বলেছে বিষয় সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ, নারী বা মেয়ে কতজনের কাছে পৌঁছাতে পেরেছি সেটি হচ্ছে ২০ জন, পুরুষ বা ছেলেতে ৩০ জন, মোট হচ্ছে ৫০ জনের কাছে পৌঁছানো গিয়েছে। টিকা দ্বারা প্রতিরোধ করা যায় না এমন সংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধিকরণ, নারী বা মেয়ে এখানে হচ্ছে ২২ জন, পুরুষ বা ছেলে এখানে হচ্ছে ৩২ জন, টোটাল হচ্ছে ৫৪ জনের কাছে পৌঁছাতে পেরেছি। অসংক্রামক রোগ প্রতিরোধে জীবনযাপনের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে উদ্বুদ্ধকরণ, এখানে হচ্ছে ৩৫ জন মেয়ে এবং ৩৫ জন ছেলে, টোটাল হচ্ছে ৭০ জনের কাছে পৌঁছানো গিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটি তোমাদের এই পর্যন্তই ছিল। পরবর্তী সেশনে কোন টপিকের উপর ক্লাস চাচ্ছ তা জানাতে এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ফেসবুক গ্রুপ এবং পেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত অ্যাসাইনমেন্ট সম্পর্কে আমাদেরকে জানাতে পারো। আমরা তোমাদের বিষয় নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।